Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। এখন কিন্তু সকাল ওই নটা মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আজকে ওয়েদারটা কিন্তু খুবই ভালো, সকাল থেকেই খুব সুন্দর রৌদ্র বার করেছে, সেই তুলনায় গরমের ভাগটা একটু বেশি। যাই হোক, আগের দিন সন্ধ্যাবেলায় তোমরা দেখেছিলে যে সোনার পাপা সোনার জন্য এই ড্রাই ফ্রুটসগুলো নিয়ে এসেছিলো, সেগুলো না আর মানে রৌদ্রেই মেলা হয়নি। তো আজকে ভাবলাম যে একটু রৌদ্রে মেলে দিই, কারণ সোনা যে বাদামি গুঁড়োটা খাই আর কি, সেটা না একদমই শেষ হয়ে গেছে। সেই জন্য আজকে ভাবছি হ্যাঁ যে বিকালে একটু মিক্সিতে ঘুরিয়ে বাদামি গুঁড়োটা বার করব। সেই জন্য সকাল থেকে কিন্তু আমি রৌদ্রে এটা দিয়েছি। রৌদ্রে মেলে দিলে কি হয়, যখন আমি মিক্সিতে ঘোরাবো তখন কিন্তু একদমই মুচমুচে থাকবে আর বাদামের গুঁড়োটা খুব সুন্দর বার হবে। সেই জন্যই সকাল থেকে আমি রৌদ্রে এটা বসিয়ে দিয়েছি। আর আগে না আমি এই বাদামি গুঁড়োগুলো কড়াইতে একটু হালকা ভেজে নিয়ে তারপর গুঁড়ো বানাতাম। তো এক জায়গায় আমি পড়লাম যে এরকম ড্রাই ফ্রুটস নাকি মানে ভেজে সেটা গুঁড়ো করলে এই গুণাগুণ নাকি শেষ হয়ে যায়। সেই জন্যই আমি এখন থেকে আর কড়াইতে ভেজে নিই না, সকাল থেকেই ভালোভাবে অনেকটা করে রোদ খাইয়ে নিই, তারপরে বিকালে কিন্তু আমি একটু মিক্সিতে ঘুরিয়ে দিই, সেটাও কিন্তু খুব ভালো হয়। এই আখরোট বাদামগুলো না ওর পাপা এরকমই আস্ত আস্ত আর গোটা গোটাই নিয়ে এসেছিলো, সেই জন্যই আমার বেশি করে একটু রাগ হচ্ছিল যে যখন এটা লুজ পাওয়া যাচ্ছে তাহলে তুমি কেন এটা গোটা নিয়ে এসেছো, এটাকে আবার আমার ভাঙতে বসতে হবে। আর এটা ভাঙতে না অনেকটাই টাইম লাগে। আমি দেখেছি এর মধ্যে যে বাদামগুলো থাকে আর কি, সেগুলো না অনেক সময় বারই হতে চায় না, তো সেই জন্যই আমার একটু বেশি করে রাগ হচ্ছিল। তো যাই হোক, যখন নিয়ে চলে এসেছে তখন তো আর কোনো কিছু করার নেই। আর এখন না আমার কাছে সময়ের মূল্য অনেকটাই বেশি। যাদের কাছে, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা তো নিশ্চয়ই বুঝতে পারবে আমার সিচুয়েশানটা। এই ফুলটা না আমার খুব ভালো লাগে, এটা বেল ফুল। এই সুগন্ধ এত ভালো, এত ভালো যে কি বলবো, খুব ভালো লাগে এই ফুলটা আমার। এই গাছটা যখন খুব ছোট ছিল তখন ভাই নিয়ে এসে ওকে এখানে পুঁতে দিয়েছিল। এখন দেখো কত বড় গাছ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ছোট। ভাই না মাঝে মধ্যে ওর ডালপালাগুলো একটু ছেঁটে দেয় যাতে আরও বড় হতে পারে ও। আর সামনে যেহেতু বর্ষাকাল সেই জন্য আরও বেশি করে ডালপালা ছেঁটে দিয়েছে, যখন বৃষ্টির জল পড়বে না তখন আরও সুন্দর সুন্দর কচি কচি ডাল বার হবে তার জন্য। সন্ধ্যাবেলা হলে ওর ফুল, ওই যে ফুলগুলো ফুটে থাকে না, এত সুগন্ধ বার হয়, সারা বাড়িময় কিন্তু গন্ধে ভরে যায়। খুব ভালো লাগে আমার ওই ফুলটা।
আর এদিকে সোনার জন্য অনলাইন থেকে একটা পার্সেল চলে এসেছে, এটা হচ্ছে বেবি ওয়াইপস, সোনার জন্য অর্ডার করেছিলাম। সোনার জন্য এখনও টিস্যুটা আছে, আমি আগে লিটিল এঞ্জেলেরটা ব্যবহার করতাম, সেটা এখনও শেষ হয়নি, এক প্যাকেট আছে। তো সোনার জন্য না মানে আমার আগে থাকতেই সব কিছু রিস্টক করে রাখতে ভালো লাগে, যখন দেখা গেল হট করে শেষ হয়ে গেল সেটা আমার একদমই পছন্দ হয় না, ওই জন্যই আমি জিনিস থাকতে জিনিস আবার আনিয়ে রাখি। তো এটা আবার তিন প্যাকেট আমি আনিয়ে রেখে দিয়েছি। আর সোনার জন্য না আমার সব কিছু কেনাকাটা করতে এত ভালো লাগে, সবসময় তো অনলাইন ঘেঁটতেই থাকি যে কোন জিনিসটা সোনার জন্য নেওয়া যায়, আমার খুব ভালো লাগে ওর জন্য কেনাকাটা করতে। আর এগুলো তো নিত্য প্রয়োজনীয় জিনিস প্রত্যেক দিনই, তো এগুলো তো আমি কিনতেই থাকি, আগে থাকতে আনিয়ে রাখি। তো এই যে দেখো বাবা সকাল সকালই বাজারে গেছিলে, সেখান থেকে এই যে চিকেন নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, কারণ আজকে জামাই আসবে, সোনার পাপা আসবে আজকে। কারণ আজকে আমার ওই বাড়িতে নিমন্ত্রণ আছে, একটা বিয়ের নিমন্ত্রণ আমাদের, মানে আমার ওই শ্বশুর বাড়িতে। তো এখনও ও এসে পৌঁছায়নি, আসছে। আর বাবা বাজারে গেছিলো, তো এইসবগুলো নিয়ে এসেছে। আমি বললাম যে আমরা তো বিয়ে বাড়ি গিয়ে চিকেন তারপরে মাছ খাবো, তো আজকে আনতে হবে না। তো বাবা কি শোনে, জামাই আসছে বলে কথা, তো একটু ভালো মন্দ তো জোগাড় করতেই হবে। তো এই যে সব কিছু নিয়ে চলে এসেছে। তো মা এখন এই যে রান্নাবান্না দেখো সেরে ফেলছে। তো এখানে মাছটা আর কি রান্না করবে, পটল দিয়ে রান্না করবে। আগে পটলটা মানে ভালো করে ভেজে রেখে দিয়েছে। আর পটল জিনিসটা না মানে যতই তুমি ভেজে ভালো করে তেল দিয়ে, অনেক তেল দিয়ে ভেজে রাখো না কেন, যেই আবার তরকারিতে তুমি জল দেবে মানে ঝোলটা দেবে, তখনই দেখবে আবার পটলগুলো সব ফেপে ফুলে উঠবে। দেখেই বোঝা যায় যে, বোঝা যাবে যে মানে তোমার পটলটা ভাজা না। জানি না পটলের তরকারিটা এমন হয় কি না। তো এই যে এখন কড়াইতে দেখতেই পেলে সব কিছু তেল, তারপরে লঙ্কা, পেঁয়াজ কুচানো, টমেটো সব কিছু দিয়ে মা আর কি একটু কষিয়ে আলু টালু দিয়ে এই যে এখন কষিয়ে নিচ্ছে। মায়ের রান্না না আমার দেখতে এত ভালো লাগে। মা যখন রান্না করে আমি পাশে যখন ভিডিও, এখন ভিডিও করছি বলে যখন ভিডিও নাও করি, যখন সোনা হয়তো ঘুমিয়ে আছে, তখন এসে মায়ের পাশে বসে বসে দেখি যে মা কীভাবে রান্না করে। মায়ের মতো তো আমি অত ভালো রান্না করতে পারি না, তো যতটুকু আর কি শেখা যায়। দেখো পটলগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছে, যখন আবার জল দেবে তখন আবার সব ফুলে উঠবে। আচ্ছা, তোমাদের সাথে একটা কথা আমি অবশ্যই শেয়ার করতে চাইবো। অনেকদিন আগে না একটা দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছিল যে আমার বাচ্চা না ঘুমের মধ্যেই কেঁপে কেঁপে উঠছে, ভয় পেয়ে উঠছে, তো বাচ্চারা কি এমন করে, তোমার বেবিও কি এরকম করে? তো আমি না দিদিভাইকে কমেন্টে রিপ্লাই করেছিলাম, কিংবা একটা ভিডিওর মাধ্যমেও আমি দিদিভাইকে বলেছিলাম যে বাচ্চারা এরকম একটু মাঝে মধ্যে কোনো কিছু দেখে ভয় পেয়ে এরকম করে ঘুমের মধ্যে, তো ওদেরকে তো ডক্টর দেখানো ভালো, কিন্তু আমাদের মায়ের মায়েদের মনের শান্তির জন্য মাঝে মধ্যে একটু নাম কেটে নেওয়া উচিত কিংবা ঝাড়িয়ে নেওয়া উচিত। তো আমার মনে হয় দিদিভাইটা বুঝতে পারেনি আমি কি বলতে চাইছিলাম। রিসেন্টলি আমাকে কমেন্টে জানিয়েছে যে দিদিভাই নাম কাটা মানে কি। তো দেখো দিদিভাই, তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে এটা আমি তোমার উদ্দেশ্যেই বলছি যে আমাদের গ্রামের দিকে না এরকম বাচ্চারা কিংবা বড়রা কোনো কিছু দেখে যদি একটু গা চমকে ওঠে, ভয় পেয়ে যায় না, তাহলে আমাদের দিকে একটু ঝাড়িয়ে নেয়। আমাদের আত্মীয়দের মধ্যে একটা কাকু আছে যে খুব ভালো ঝাড়াতে পারে, সন্ধ্যাবেলা করেই ঝাড়াই। আমার মাকে বলে বলে রাখে যে নিম পাতার ডাল ভেঙে রাখবে আর কয়েকটা শস্যর দানা রাখবে। সন্ধ্যাবেলায় এসে আমি সোনাকে কোলে করে নিয়ে বসে থাকি, তারপর উনি ঝাড়িয়ে দেয়। তো সেটা আমি দেখেছি যে মানে আমার দিক থেকে খুব খাটে, সোনার দিক থেকেও খুব খাটে। তো সেই জন্যই তোমাকে বলেছি। তো আমি জানি না তোমাকে ঠিকঠাক বোঝাতে পারছি কি না, কিংবা আরও আমি কিভাবে বোঝাতে পারবো। তো যদি এই জিনিসটা কেউ বুঝে থাকে তাহলে নিশ্চয়ই দিদিভাইকে এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে একটু বুঝিয়ে বলো, কারণ আমি তো বোঝাতেই পারছি না যে আর কিভাবে বলবো। দিদিভাইকে হেল্প করতে খুবই ইচ্ছা হচ্ছে, কিন্তু আমার কথা যেহেতু বুঝতে পারছে না, ওই জন্য আমি আমার আর কিছু করার নেই। তো যাই হোক, কেউ যদি বুঝে থাকো তাহলে নিশ্চয়ই কমেন্ট করে দিদিভাইকে একটু বুঝিয়ে বলো, যদি দিদিভাই আমার এই ভিডিওটা দেখে থাকো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মায়ের এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা দেখো একদম শেষের দিকে, এই যে জল দিয়ে দিয়েছে। আর দেখো কালারটা কি সুন্দর হয়েছে। আর যেহেতু মা কাঠের জালে রান্না করছে তো টেস্টও আরও দ্বিগুণ হবে। কাঠের জালে রান্না করলে না সত্যিই কিন্তু খেতে অসাধারণ হয় আমার মনে হয় যেটা। তো এদিকে কি কি রান্না করেছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, এর মধ্যে পুঁইশাক আছে, কুমড়ো আছে, লাউ আছে, আরও কি কি দিয়েছে আমার অত খেয়াল নেই। আর এদিকে এই যে চিকেনটা হয়ে গেছে, আর এদিকে পটল দিয়ে মাছ দিয়ে একটা তরকারি বানিয়েছে। আর আমের চাটনিটা না মা এখনও করে উঠতে পারেনি, মা স্নানে গেছে, বললো যে স্নান করে এসে তারপর আমের চাটনিটা বানাবে, আম কেটে রেখে দিয়েছে। তারপরে কিন্তু তেমন আর কোনো ভিডিও বানানো হয়নি। এটা সন্ধ্যাবেলায় বলবো না, একদম মাঝ সন্ধ্যাবেলায়, এখন কিন্তু প্রায় আটটা দশ পনেরো মতন বাজছে। আর দেখো এখন থেকেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আমি গেছিলাম আমার পাশের বাড়ি একটা দিদিদের বাড়িতে সাজুগুজু করার জন্য, তো সেখান থেকেই এসে সোনাকে শুধু খাইয়ে ওকে রেডি করিয়েছি, আর তার মধ্যেই বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আমাদের স্কুটিটা বাইরে ছিল, দেখতে পেলে হালকা সিটে একটু জল পড়েছে, ভিজে গেছে। সোনার পাপা এখানে রেডি হয়ে বসে আছে, সোনাকেও রেডি করানো কমপ্লিট, শুধু জুতোটা ওকে পরিয়ে দেবো। আর তার মধ্যেই দেখো বৃষ্টিটা শুরু হয়ে গেছে। সোনার পাপা তো আমাকেই বকাবকি দিচ্ছে যে তোমার জন্যই লেট হয়ে গেছে, তোমার সাজুগুজু করার জন্যই লেট হয়েছে।
তো বলো ছেলেদের কি টাইম লাগে? শুধু জামা আর প্যান্ট পরবে, আর মেয়েদের দেখো কত কিছু, চুল বাঁধতে হয়, মুখে মেকআপ করতে হয়, শাড়ি পরতে হয়, বলো সময় লাগে না? তো সেই জন্যই আমাকে বকাবকি করছে। আর তাছাড়াও আমি যখন গেছিলাম সোনাকে খাইয়ে গেছিলাম, এসে আবার ওকে অল্প একটু খাইয়ে নিয়েছি, যেহেতু বিয়েবাড়ি যাবো তো ওখানে তো অনেক সময় লাগবে তার জন্য। তো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই শাড়িটা আমাকে মা পরিয়ে দিয়েছে, আর মেকআপটা চুলটা আমার ওই দিদি করিয়ে দিয়েছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে বিয়েবাড়িতে চলে এসেছি, এত বৃষ্টি পড়ছিল, প্রায় আমরা দশটার দিকে বার হয়েছি ওখান থেকে। সোনাকে নিয়ে আসা একদমই পসিবল না, ওকে রেখে এসেছি মায়ের কাছে। আর তারপরে আমরা এই যে চলে এসেছি, এসে যে একটু ভিডিও বানাবো পুরো ভিজে গেছি। আর বড় একটা ছাতা নিয়ে এসেছিলাম, সেটাই মাথায় করে ওর পাপা আস্তে আস্তে স্কুলটা চালিয়েছে, আর আমি শুধু জাস্ট ছাতাটা ধরেছিলাম, তাও ভিজে গেছি। তো ঘরে গিয়ে একটু কিছু সময় বসেছিলাম, তারপরে এই যে বিয়েবাড়ি চলে এসেছি। এসেই দেখো ফুচকা খেতে শুরু করেছি। প্রথমে একটা আইসক্রিম খেয়েছিলাম, সেটা ভিডিওটা বানানো হয়নি। আর তারপরে এই যে ফুচকা খাচ্ছি। ভাবো দশটার দিকে এসেছি। প্রথমে ভেবেছিলাম যে সোনাকে একটু নিয়ে আসবো, ওই যে আটটার দিকে নিয়ে আসবো, নটা সাড়ে নটার দিকে ওকে একটু রেখে তারপরে আবার ওকে বাড়ি দিয়ে আসবো, কারণ সোনা থাকলে না মানে আমাদের খাওয়া দাওয়া হবে না, এক এক করে খেতে হবে। আর সোনা ওর পাপার কাছে এসব জায়গায় এসে খুব একটা যেতে চায় না, সবসময় আমার কাছেই থাকতে ভালোবাসে, সেজন্য। তো সেটা তো আর হয়নি, সোনাকে নিয়ে আসাই হয়নি, ওকে রেখে এসেছি আর আমি আর ওর পাপা এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আর যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তো এইবার এই যে কন্যাযাত্রীরা ঢুকছে, আর আমরা এবার খেতে বসবো, কারণ অলরেডি এগারোটা বেজে গেছে, সেই জন্যই আমরা খেতে বসে পড়বো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো কিন্তু টাটা।